কি
ওই যে
ক্যামেরা ঘুরে গেছে, সেলফি গেছে।
ক্যামেরা ঘুরে দেখেন না।
এটা আমার বাবার বাড়ির সামনের পুকুর।
তারপর এখনো জিরো পয়সা গাছ
আটেগা আটে আটে।
আর আব্দুল কাপুর এটা করা কম থাকে
এটা হলো আমার মেজো চাচির ঢেকি,
না এই কোন
এটা এখন অতীত।
বাংলাদেশের এক নম্বর টপ ওয়ান বব বাংলাদেশ টপ আমার দিকে আছে বটে। বাংলাদেশ টপ
বাংলাদেশ টপ ওয়ান বিল্ডে আছে।
হাতে হাতের একশো লেভেল পূর্ণ হয়ে গেছে।
ঠিক আছে,
বাংলাদেশ টপে একশো লেভেল মানে একশো লেভেল ফারুক কি আরে ছিলেন, ফারুক কি আরে হাতেরও একশো লেভেল।
রেজা
এটা আমার বাবার বাড়ির সামনের পুকুর, গাছ বিভিন্ন ধরনের।
আগে হয়েছে আমার সময় এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার। এটা নবীন দেবে, এটা হচ্ছে
নাই,
তো আমি এটা কয়টা বাজে এই ভিডিওতে ছাড়বেন আপনার ফেসবুকে?
এই তো ছাড়ি দিব কমপ্লিট করে।
আমারও দেখাইবেন। কি
বাচ্চারা ফুটবল খেলছে।
এখানে ওই জন্য এখানে কে নেই।
এটা শহীদুল্লাহ মজুমদারের বাংলো,
বাংলাদেশ টপ আমার নিচে আছে।
এটা এরশাদুল্লাহ মজুমদারের বাংলো। আমরা এখানে রোদে বসেছিলাম অনেকক্ষণ। শিম গাছ, এটা আমাদের বাড়ির পিছনটা। এখানে কাপড় রোদে দেওয়া হয়েছে, শীতের রোদ পোহানো হয়েছে, ভিটামিন ডি গ্রহণ করা হয়েছে। শিম গাছ ফুল ফেলছে। এটা পুকুর ঘাট পিছনের। এখানে বসে আমরা অলস সময় কাটাই, অনেক ভালো লাগে, বসে চা খাই। এটার প্রতিষ্ঠাতা হলো শহীদুল্লাহ মজুমদার, আমার ছোট ভাই। সে আমেরিকান প্রবাসী। এই পুকুরে অনেক মাছ ছিল, এই বন্যায় সব চলে গেছে, এখন শুধু পানি। অনেক পাড়ও নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। এই যে বাড়ছাড়।
এই পানিতে ওদের বন্ধু ছিল মাছ, সে মাছ বিদায় নিয়েছে। ওরা এখন মাছের জন্য হাহাকার এই পানি অপেক্ষা করছে আবার কবে মাছ আসবে। আতা গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল। অবশেষে অনেক খুশি হলাম, একটা মেহেদি গাছ উঠেছে। এই মরিচ গাছ থেকে অনেক মরিচ খাওয়া হয়েছে। অবশেষে অনেক চড়াই উতরাই করে একটা মেহেদি গাছ উঠেছে। অনেক আনন্দের ব্যাপার বাড়িতে একটা মেহেদি গাছ থাকা। কাঁঠালের চারাগুলো তরতর করে বেড়ে উঠছে, পেয়ারা। তারপর আমার ভাগিনা ক্যাপ্টেন চিটাগং থেকে এসে সে সবজি ক্ষেত করেছে, ভালো মূলার শাক হয়েছে। তারপর এই যে লেবুর ফুল ফুটেছে, এখান থেকে অনেক লেবু খাওয়া হয়েছে। এগুলো সব পুকুর পাড়ের নতুন মাটি, যার জন্য অনেক তরতাজা হয়ে বেড়ে উঠছে ওরা। নবযৌবন প্রাপ্ত যাকে বলা হয়। অলস হয়ে শুয়ে আছে একটা কুকুর, সে ব্রেকফাস্ট করে এসে শুয়ে আছে। এই যে এটা খুব সম্ভব, আমি ঠিক গাছটা চিনতে পারছি না, ফল গাছই হবে। বেবি, এটা কি গাছ না? এটা লিচু? ও সরি, এটা লিচু গাছ। বেগুন, বেগুন, বেগুনের চারা, এখান থেকে অনেক বেগুন খাওয়া হয়েছে, যদিও ছোট ছোট গাছ। এটা একটা লিচু গাছ।
হ্যাঁ,
ভূতি বেগুন,
কোথায়?
ওইটা ওই যে কোন একটা বটন বেগুন আর যেটা
ও আচ্ছা আচ্ছা, এটা হলো এটা হলো বোট বেগুন, ছোট বেগুন যেটার ভর্তা খাওয়া হয়।
যেটাকে বাংলায় বলা হয় বটন বেগুন,
হ্যাঁ, এটা বাংলা হলো বটন বেগুন, আর একেবারে নোয়াখালী ভাষা হলো ভূতা বাগুন।
আর আমরা নোয়াখালী ভাষায় হচ্ছে ভূতা বাইগুন।
হ্যাঁ, অথচ মেহেন্দি গাছটার অনেক মূল্যবান।
এক এক মেহেন্দি পাতা কত বড় অফার,
হুম, ভালো জাতের মেহেদি।
গাছের মাথাতে মেহেন্দি দেওয়া লাগবে একবেলা, সব মেহেন্দি এক মেহেন্দি দিলেই
ওই যে সকিনারে দি বাটায়। হ্যাঁ, সুলতান না হাঁকি হয়ে গেছে।
বাবা এখন আর চুল হাঁকে নদে।
অবশেষে এই মেহেদি গাছের প্রদর্শন করে আমি জাত মেহেদি। এই যে দেখুন অনেক বড় বড় পাতা, এই যে নতুন মাটিতে উঠেছে, যার কারণে নবযৌবন প্রাপ্ত।
লেবু গাছের উপরে কি লেস ওই গাছ তুলে দিছে।
আজকের মতো আমি জাহানারা মজুমদার এখানেই বিদায় নিচ্ছি। ছোট্ট ভিডিওটা আমার বাবার বাড়ির দৃশ্য দিয়ে। এটা ফেনী হিসাচড়া মজুমদার বাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।